আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে আজকে আরও একটি ক্রিয়েটিভ গ্রাফিক ডিজাইনের একটা আইডি কার্ড ডিজাইন দেখাবো। আমরা দুইটা আর্টবোর্ড নিয়েছি আইডি কার্ড ডিজাইন করার জন্য, এবং আজকে আমরা যে আইডি কার্ডটা দেখাবো সেটা হচ্ছে এটা। আপনারা দেখেন, প্রথমে কপি করতে শিখেন, পরবর্তীতে কিভাবে ক্রিয়েটিভ ভাবে আপনারা আইডিয়া জেনারেট করবেন সে বিষয়গুলো দেখাবো। তো গত ক্লাসে যারা দেখেছেন, কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে, যে যে বিষয় বুঝতে পেরেছেন সবাই শেয়ার করেছেন। এভাবে আপনারা প্রত্যেকেই প্রতিদিন যা যা বুঝতে পেরেছেন বা যা যা বুঝেন নাই শেয়ার করবেন, সেটা আমাদেরকে আরো সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ প্রদান করে। দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এবং খুব সুন্দর দুটা শেপের মাধ্যমে ডিজাইনটা করা হয়েছে। এটা একটু ক্রিয়েটিভ ডিজাইন, তবে এই ডিজাইনটা আমার কাছে খুব পছন্দ। আপনারা দেখেন, ভাবলাম যে একটু শেখানো উচিত আপনাদেরকে, তাই আপনাদের সাথে এই ডিজাইনটা সরাসরি শেয়ার করার ট্রাই করছি। তো এই হচ্ছে ব্যাপার। এই ডিজাইনটা আপনি দুইভাবে করতে পারেন। তো আমি প্রথমত একটা এই আর্টবোর্ডটা রেডি করে নেই, আর্টবোর্ড, দেন এখান থেকে সুন্দর করে সাইজ নিলাম এবং অল্টার ক্লিক করে এই পাশেও একটা সাইজ নিয়ে নেই। হ্যাঁ, এই পাশেও আছে, এই পাশেও আছে। এবার আমরা অবজেক্ট পাথ থেকে অফসেট পাথ করে নিব, এটাতেও করে নিলাম। দেন অবজেক্ট থেকে এখান থেকেও এটা করে নিব, পাথ, পাথ থেকে অফসেট পাথ এবং -0.125। দেন এটাকে সরি কন্ট্রোল অফসেট পাথ করে নেব। এবার হচ্ছে আমরা এটাকে মেক গাইড করে নিই, মাউসের ডান বাটন ক্লিক, মেক গাইড। এবার কন্ট্রোল 2 দিয়ে লক করে নেব, লক হয়ে গেছে। আচ্ছা, এইবার হচ্ছে আমরা এই ডিজাইনটা একটু করি, একটু দেখেন। এই যে নিচে একটা শেপ, এই পাশ দিয়ে একটা শেপ গিয়েছে, উপর থেকে একটা শেপ গিয়েছে এবং এই পাশে এই ধরনের কিছু শেপ তৈরি হয়েছে। তো সেটা কিভাবে নিয়েছে, সেভাবে কি করেছে একটু দেখি। আমরা প্রথমে একটু ট্রাই করি, এটার উপর একটা রেক্ট্যাঙ্গেল টুল দেই। রেক্ট্যাঙ্গেল টুল নিয়ে আমরা এই যে নিচের যে কালারটা আছে আইড্রপার দিয়ে কালারটা করার ট্রাই করি। অ্যাজ the same time আমরা কি করতে পারি, একটা ইলিপ টুল নিতে পারি, লম্বা লম্বিভাবে একটা লম্বা লম্বিভাবে ইলিপ টুল নিব এবং সেটার কালার করে দিচ্ছি হোয়াইট কালার। হোয়াইট কালার করে দেওয়ার পর আমরা এই ইলিপ টুলটাকে এইভাবে একটু রাউন্ড করি, উপর থেকে একটু রাউন্ড করব, এদিক থেকে এই বরাবর একটু নিব যতটুকু দরকার। এবং নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এই পাশ থেকে একটু বাড়িয়ে দেই, মানে ঠিক রাউন্ড যে শেপটা আছে ঠিক এই রাউন্ড শেপের মতোই করতে চাচ্ছি। মানে আমি আপনাকে যদি আরো বোঝাই, এই যা দেখেন, শিফট ক্লিক করে আমি রাউন্ড শেপটা করলাম, এই যে শিফট ক্লিক করে রাউন্ড শেপ করা হয়েছে। আচ্ছা, আমি এর আগে এই যে এটা আছে এটাকে মাউস এখানে মেক গাইড ক্লিক করে এটাকেও কন্ট্রোল 2 দিয়ে লক করে রাখি, নয়তো এটা বারবার বিরক্ত করবে। কন্ট্রোল 2 দিয়ে লক। আচ্ছা, এবার আমরা কাজ করতেছি এই আর্টবোর্ডে। এই দুটোকে সিলেক্ট বা এটাকে সিলেক্ট করি, সিলেক্ট করে আমরা অ্যালাইন থেকে দুই দিক থেকে মিডল অ্যালাইন করে নেই। আমরা দুই দিক থেকে মিডল অ্যালাইন করে নিলাম। দুদিক থেকে যখন মিডল অ্যালাইন করি তখন দেখেন এরকম একটা অপশন বা এরকম একটা শেপের মতো অবস্থা কিন্তু হয়েছে। এইবার আমরা যেটা করতে পারি, একটু শিফট ক্লিক করে একটু ছোট করি, যতটুকু প্রয়োজন ততটুকু। দেখেন ওই পাশটার সাথে কিছুটা মিলছে, এই পাশটার সাথে কিছুটা মিলছে, খুব বেশি মিলে নাই, আর খুব বেশি মেলার বিশেষ কোনো প্রয়োজনীয়তাও আমাদের নাই, যতটুকু মিলছে ততটুকুই হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেইন ডিজাইনের মেইন পার্ট। তাহলে আমরা মেইন ডিজাইনটা করে ফেললাম। এবার আমরা যদি বাহিরের অংশগুলো কেটে ফেলি তাহলে মোটামুটি আমাদের একটা শেপ হয়ে গেছে, মোটামুটি কিন্তু একটা হয়ে যায়। তো বাহিরের অংশটা কাটার আগে আমরা অল্টার ক্লিক করে এটাকে একটু বাহিরে রাখবো। এবার দুইটাকে একসাথে সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে শেপ বিল্ডার টুল, আগেরটা কিন্তু সিলেক্ট করা আছে, অল্টার ক্লিক করে বাইরে কেটে ফেলবো, অল্টার ক্লিক করে বাইরে কেটে ফেলবো, জাস্ট কমপ্লিট। অল্টার ক্লিক করে কাটা হয়ে গেছে। এইবার আমরা এই শেপটাকে একটু দেখি, এটা কি করছে, একটু উপর দিয়ে নিয়ে গেছে হালকা, যার জন্য এমন হয়েছে। আমরা যদি এটাকে আবার এটার সাথে এনে পারফেক্ট একটু বসানোর ট্রাই করি, ট্রাই করার পর আমরা যদি এটাকে আবার কপি করে রাখি, এই শেপটাকে হালকা একটু বাম পাশে নেই, হালকা একটু বাম পাশে নেই, হালকা একটু বাম পাশে নেওয়ার পর আপনি একটা জিনিস দেখেন, আমাদের এই যে নিচে একটা শেপ একরকম হয়েছে, উপরে একটু হয়েছে একরকম। আচ্ছা, আমরা এইভাবে না করে এটাকে যদি একটু ছোট করি তাহলে কেমন হয় সেটা একটু দেখি। ধরেন আমি এটাকে পারফেক্ট প্লেসেই রাখলাম। আমি আপনাকে ক্রিয়েটিভিটিগুলো দেখাচ্ছি, মানে বড় বিষয় হচ্ছে আমি আপনাদেরকে এখানে সবচেয়ে বড় যে বিষয়গুলো দেখাচ্ছি সেগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে ক্রিয়েটিভ পার্টগুলো। এই যে দেখেন ক্রিয়েটিভ পার্টগুলো, ওদের মতো হুবহু করব ব্যাপারটা এমন না, তবে আমরা ক্রিয়েটিভ পার্টগুলো শিখতে পারলাম, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই যে দেখেন, এই যে এইখানের যে শেপটা আছে, এই শেপটা কিছুটা এটার মতো, কিছুটা কিন্তু এটার মতো, টোটালি না, কিছুটা এটার মতো। আমরা যদি নিচের সাদা পার্টটাকে এই কালারটা করে দিই এবং এটাকে সাদা করে দিই তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে এটা বেসিক যে একটা আইডিয়া সেটা আশা করি আপনি পেয়েছেন, বেসিক আইডিয়া। বাট আমরা এর পরবর্তী যে অংশটা আছে সেটাকে আমরা কি করব, সেটা আমরা রাউন্ড শেপের মাধ্যমে প্লাস হচ্ছে আইড্রপার দিয়ে আমরা কাটতে পারি রাউন্ড শেপগুলো, সেটা একটু দেখি। আচ্ছা, আমি এটাকে কি করব, উপরে যে শেপ আছে সেটা এখন কাজ করব না, সেটা এখন কাজ ধরবো না, আমি এটা বাদ দিয়ে রাখলাম বা ধরবো না সেটা, এখন এটা বাদ দিয়ে রাখতেছি, একটু বুঝেন।
এটা অবশ্যই মিডল লাইনে আছে বা মিডল পার্টে আছে। আমরা এটাকে শেপটাকে যদি একটু এভাবে হালকা একটু টানি, মানে শেপটা নষ্ট করি, শেপটা যদি একটু নষ্ট করি, দেখেন এটার মতো করে কিন্তু একটু বসে, হালকা একটু ম্যাচ হয়, বা এটার মতো করে হালকা একটু কিন্তু ম্যাচ হইতেছে এটার সাথে। তো আপনি এই ধরনের, আমি কিন্তু হুবহু এইটা করতেছি ব্যাপার না, মানে বিষয়টা এমন না, আমি আপনার এটার যে মূল পার্টটা, ক্রিয়েটিভিটিটা কিভাবে হয় সেটা বোঝানোর ট্রাই করতেছি। আমি এখান থেকে সরিয়ে দিলে দেখেন শুধুমাত্র সেটা থাকতেছে, এই যে উপরের যে পার্টটা আছে সেটা থাকতেছে। যদি সরিয়ে দেই দেখেন, এই যে সরিয়ে দিলে শুধুমাত্র এই যে এই কর্নারগুলো, শুধু সেই কর্নারগুলো থাকতেছে। এই যে সরিয়ে দিলে, আমি যদি এটাকে এই পাশে নিয়ে নিতাম তাহলে হয়তো একটু কম পাইতো, এদিক দিয়ে বেশি পেত, কিন্তু আমি পারফেক্টলি বসিয়ে দিয়েছি যেন এই কর্নারগুলোর যে মেইন স্পেস যেটা আছে সেটা ঠিক থাকে। যা হোক, তো আমি এখান থেকে আবার একটু দেখাই। এবার যদি আমি একটু দেখি এই শেপটার মতো দেখেন, এখান থেকে যদি একটু দেই, এই যে একরকম শেপ হবে। এটা যদি এখানে নিয়ে বসাই, এটা হুবহু আরেক রকম শেপ হচ্ছে, এবং এদিক থেকে কিন্তু একটা শেপ হচ্ছে। দেখেন এদিক থেকে এরকম একটা শেপ হচ্ছে, ওই দিক থেকে এরকম একটা শেপ হচ্ছে, যেটা কিছুটা এটার মতো করে দেখাচ্ছে, কিছুটা এটার মতো, এই যে কিছুটা এটার মতো কিন্তু তৈরি হবে। যদি আমি শেপ বিল্ডার দিয়ে এটাকে আলাদা করে রাখি, এটাকে যদি আলাদা করে ফেলি তাহলে কিছুটা এরকম দেখাবে। যা হোক, তাহলে আমি এখান থেকে আপনার এই অংশটা প্লাস এই অংশটার পার্টটা দেখতেছি। আমি যদি এইটাকে একটু এই পাশে নেই মিডল অ্যালাইন করে, আচ্ছা এইটা আপনি দেখতেছেন এরকম করে এই পাশটা এই পাশটা, কিন্তু আমি এইটাকে শুধু রাখবো একটা শেপে এবং এটাকে কপি করে এই পাশে নিলে এই পাশে এরকম আরেকটা শেপ আসবে। তাহলে শেপের বেসিক যে আইডিয়াটা আছে আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। আমি জাস্ট এই শেপের বেসিক আইডিয়াটাই বোঝানোর ট্রাই করতেছি এখন পর্যন্ত, এর বাইরে কিছুই না। আচ্ছা, তাহলে এই শেপটা একটু আমি নেই, সেই শেপটা একটু নিব কিভাবে? আমি এইটাকে একটু বড় করি, শিফট ক্লিক করে এক পাশ দিয়ে বড় করতেছি, আর আমি এটাকে যদি হালকা একটু এভাবে বন্ধ করে দিই তাহলে দেখেন এরকম দুইটা শেপ হচ্ছে। এবার এটাকে সিলেক্ট করে আমি উপর থেকে অ্যালাইনে ক্লিক করে যদি এভাবে মিডল অ্যালাইন করি, দেখেন এরকম এই যে এটার মতো প্রায় কাছাকাছি দুইটা শেপ আসছে। আমি এই দুইটা শেপ হুবহু এখানে বসাবো না, এগুলো এটা বাইরে তৈরি করব। তাই আমরা এই সম্পূর্ণটাকে কি করব, একটু নিচে নিয়ে যাই, অল্টার ক্লিক করে একটু কপি করলাম, নিচে নিয়ে আসলাম জাস্ট বোঝানোর জন্য। নিচে নিয়ে আসার পর এই যে আগের যে শেপটা আছে সেটা ডিলিট করলাম, ডিলিট করে এই দুইটাকে একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে শেপ বিল্ডার টুল আছে এই শেপ বিল্ডার টুল দিয়ে আমরা শুধু এগুলো রাখবো আর বাকি সব কেটে ফেলবো।
এই দুটাকে আলাদা করব, আর কিছুই না। তাহলে আমি অল্টার ক্লিক করি, সব বাদ, কি রয়েছে? এই দুইটা শেপ রয়েছে, এটা আলাদা, এটা আলাদা। এই যে শেপটা রয়েছে, এই যে শেপটাকে আমরা কি করব, এখানে ক্লিক করব। আমি জানি আপনাদের এই বিষয়গুলো কিছুটা মাথার উপর দিয়ে যাচ্ছে, যাক তারপরে আপনারা শিখতে পারতেছেন। আমি যদি এইটাকে, এই বৃত্তটাকে একটু ছোট করে দিতাম তাহলে আর একটু ভালো দেখা যেত। আমি যেহেতু ছোট করিনি তাই হ্যাঁ একটু চিকন মনে হচ্ছে। আমরা এটাকে কি করব, আমরা এই যে এটা একটা শেপ, এটাকে মাউসের ডান বাটন ক্লিক করে এখানে দেখেন একটা অপশন রয়েছে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট। আমরা প্রিভিউতে ক্লিক করি, এই যে দেখেন রিফ্লেক্ট করলে এরকম একটা শেপ হবে। ওকে ক্লিক করলাম, not copy, okay click করলাম, হয়ে গেল কিন্তু এটা। এবার আমি এইটাকে যদি এখানে নিয়ে বসাই, জাস্ট পারফেক্ট, জাস্ট পারফেক্ট। আপনি একটু বোঝার ট্রাই করুন, জাস্ট পারফেক্টলি হয়ে যাবে। আচ্ছা, এইটাকে বসানোর আগে আমি যেটা করব, এটা প্রপারলি এখানে না বসিয়ে আমি এই শেপটাকে ডিলিট করে দিচ্ছি। এই শেপটাকে ডিলিট করে নিচের যে এই শেপগুলো হয়েছে, এই শেপগুলো কেমন হয়েছে, কিভাবে হয়েছে সেটা একটু দেখব। সেটা দেখার জন্য আমি যদি এটাকে একটু এরকম করে ছোট করে ফেলি এবং ছোট করে এই অংশটাকে কি করি, মিডল অ্যালাইন করি। অ্যালাইন থেকে ছোট করার পর তো এখন আর মিডল অ্যালাইন নাই, এই যে মিডল অ্যালাইন করলাম, করার পর দেখেন নিচে একটু স্পেস আছে, উপরেও একটু স্পেস আছে। এবার আমরা এটাকে কি করব, অল্টার ক্লিক করতে পারি। অল্টার ক্লিক করব মানে টেনে টেনে বড় করব, অল্টার ক্লিক না, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, ফন্টে পেস্ট করলাম এটাকে। ফন্টে পেস্ট করার পর এটাকে আগের মতো করে একটু লম্বা করে দিব, আগের মতো করে একটু লম্বা করে দিব। লম্বা করে দিয়ে, বা একটু না আর একটু বেশি লম্বা করে দিব। লম্বা করে দিয়ে এইটার এই কালারটা করব, এই যে কালারটা আছে এইটা করে দিলাম। করে দিয়ে এটাকে কি করব, ব্যাকে নিব। এই যে ব্যাকে চলে গেছে, পিছনে নিছি। পিছনে নেওয়ার পর এই যে দেখেন এটা কেমন হয়েছে। এবার আমি এই যে যেটাকে পিছনে নিছি এটাকে যদি আমি এদিক থেকেও একটু ছোট করে ফেলি, দেখেন নষ্ট করে ফেললাম কিন্তু শেপটা। এইবার আমরা এটাকে অ্যালাইন থেকে মিডল অ্যালাইন করব। এবার মিডল অ্যালাইন করার পর দেখা যাচ্ছে কি এই যে নিচের যে শেপটা হয়েছে এটার মতো কিছুটা হয়েছে। এবার আমরা এটাকে কি করি, আবার এদিক থেকে সব দিক থেকে মিডল অ্যালাইন, এদিক থেকেও মিডল অ্যালাইন। দেখেন এরকম কিছুটা ওটার মতো কিছুটা হয়েছে, ফুললি না তবে কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে। এই যে শেপটা কিছুটা হয়েছে। আমি কিন্তু ওদের মতো পুরোপুরি করিও নাই, ইচ্ছা করেই করি নাই, কারণ সেটা আমি ইচ্ছা করেই করি নাই, কিছুটা এরকম তৈরি করলাম। দেখেন এটার মতো করে তাদের মতো করে নিয়ে সেট করলাম। ওরা ঠিক, আমরা তো এই যে শেপটা ঠিক মেডিল করছিলাম, মেডিল পাশ দিয়ে কেটেছি, ওরা ঠিক শেপটা মেডিল পাশ দিয়ে কাটে নাই, যার জন্য এইটা এইখানে এসে শেষ হয়েছে আর এইটা একটু উপরে গিয়ে শেষ হয়েছে। আর আমাদের এটা এখানে শুরু হয়েছে, এখানেই শেষ। কিন্তু এটা কিভাবে হয়েছে সেটা একটু আপনাদেরকে বোঝাই, তাহলে একটু বুঝবেন। আমি আপনাদেরকে একটু বোঝানোর ট্রাই করি। ধরেন এই হচ্ছে শেপটা, আমি এই শেপটা এই পাশে এনে যদি কাটি তাহলে দেখবেন এইটা এইখানে শুরু হয়েছে, এটা ওই পাশে শেষ হয়েছে। ওরাও সেম কাজটা করছে। এরা যেটা করছে এই যে এটা এই পাশে নিয়ে আসছে, নিয়ে এসে আমি আপনাদের এইটার উপর বসায় যদি আপনাকে একটু বুঝাই তাহলে দেখবেন বুঝবেন। এই যে দেখেন ওরা যেটা করছে, আমি একটু নিচে নেই, এই যে দেখেন এই পাশে কিন্তু বেশি রাউন্ডটা, এই পাশে কম, যার জন্য এই যে এটা নিচে কাটা হয়েছে আর এটা একটু উপরে কাটা হয়েছে। আমি ঠিক মিডিলে কেটে দিয়েছিলাম। এতটুকুই ছিল এটার সাথে এটার মূল পার্থক্য। তাহলে আশা করি আপনারা এতটুকু বুঝছেন। এবার হচ্ছে আমরা এখান থেকে শেপটা বসাবো। আমরা হুবহু ওদের মতো করিনি, আমরা একটু ভিন্ন রকম ভাবে করেছি। আচ্ছা, এবার এটাকে আমরা এটার মতো করে পারফেক্ট ওয়েতে বসাই, পারফেক্ট ওয়েতে বসাই। একটু উপরে নেই, খুব বেশি উপরে না, হালকা একটু উপরে। এইবার হচ্ছে নিচে আরেকটা শেপ আছে, সেটাকে আমরা এখানে পারফেক্ট ওয়েতে পারফেক্ট ভাবে বসাই। যতটুকু প্রয়োজন ততটুকু স্পেস নিয়ে বসাবো, খুব বেশি না। হ্যাঁ, দেখেন ওদের মতো কিন্তু যথেষ্ট একটা লুকিং চলে আসছে। এইবার আমাদের এটার যে ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুটো কিন্তু সেম। আমি আপনাদেরকে এই দুইটা শেপ দূরে নেই, দুইটা শেপ একটু দূরে নিয়ে নিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট যেহেতু সেম, এই জন্য আমরা কি করব, এটাকে একটা কপি করে ব্যাক পার্টের জন্য ব্যাক পার্টের পেজে রেখে দেই, পারফেক্ট ওয়েতে রেখে দিচ্ছি। শিফট অল্টার ক্লিক করে নিছি যেন দেখতে দুটো সেম মনে হয়। এবার হচ্ছে আমরা এখান থেকে মেইন ডিজাইনটা করব। এবার যা আছে আমাদের মূল কাজ শেষ, কন্ট্রোল 2 দিয়ে লক। এইবার আমরা এই যে ইলিপ টুল নিব, এটা আপনারা সবাই পারেন, খুব সিম্পল। সরি, ইলিপ টুল নিলাম। এটার ফিল কালারটা ওয়ান, স্ট্রোক কালারটা অফ, স্ট্রোক কালারটা আমরা ব্ল্যাক করে দেই বা ডিপ ব্লু করতে পারি, যেটা ইচ্ছা সেটাই করি। এই যে স্ট্রোক কালারটা করে দিলাম 5 pt। দেন এটাকে ঠিক মিডল অ্যালাইন করব, এই যে অ্যালাইনে ক্লিক, এভাবে মিডল অ্যালাইন, যেখানে বসানোর প্রয়োজন সেখানে বসাবেন। যেহেতু উপরে একটা কোম্পানির নাম লিখতে হবে তাই আমি উপরে একটু যথেষ্ট স্পেস রেখে দিয়েছি। শিফট অলটা ক্লিক করে ছোট করলাম, বা যতটুকু প্রয়োজন বড় করবেন। আমি আমার মতো করে বড় করে দিচ্ছি।
যতটুকু লাগে ততটুকু বড় করব। কিন্তু এটার ভিতরে দুইটা শেপ। এরপর হচ্ছে এটা ইনফরমেশনগুলো দিতে হবে এখানে। তো ইনফরমেশনগুলোর জন্য জাস্ট আমি আগে আমার ইনফরমেশন যেটা দিয়েছিলাম সেটা একটু নিয়ে আসি, কন্ট্রোল সি। আপনাদেরকে আগে একটা টিউটোরিয়াল দেখিয়েছিলাম গত ক্লাসে সেটা। এবং এই দুইটাকে আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে কি করি, মিডল অ্যালাইন করে ফেলবো এবং এটাকে একটু উপরে নিয়ে যাব পদবি দেওয়ার জন্য। আর যেহেতু এখানে তার ইনফরমেশনগুলো সব একসাথে দিয়েছে, আপনারাও চাইলে সেভাবে একসাথে দিতে পারেন। আমি এখান থেকে সব ইনফরমেশন একসাথে দিচ্ছি। ফোন নাম্বার এটাই ফোন নাম্বার। দেন এটা হচ্ছে ওয়েবসাইট, website.com, sorry website সবকিছু ছোট হবে। আর এখান থেকে হচ্ছে অ্যাড্রেস। জাস্ট আমি ইয়া করার জন্য দ্রুত করে ফেললাম। এবং এখান থেকে দেখেন এটার যে পার্টটা, এটা তো মিডল অ্যালাইন হবে, তো এইভাবে মিডল করে নিলাম। আর এই পুরা লেখাটাকে মিডল করার জন্য এইভাবে নিয়ে আসলাম। ফন্টটা চেঞ্জ করে দিব। আমি যেহেতু আগেরটা রোবোটো ইউজ করেছি বা আপনার পছন্দ মতো ফন্ট নিয়ে তো আমরা একটা ক্লাস করেছি, তারপরে ইন ফিউচারে আরো কিছু ক্লাস করব ফন্টের গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে। দেন এখান থেকে এটাকে ছোট করে দিব, ছোট করে দিব এখান থেকে। তো রোবোটো বা মনসেরাত ফন্ট ইউজ করতে পারেন, বা নেক্সা, হেলভাটিকা, এই ফন্টগুলো খুব ভালো। এই যে নেক্সা ফন্ট, এই নেক্সা ফন্টে অ্যাড্রেসের জন্য যথেষ্ট ব্যবহার হয় নেক্সা ফন্ট। এই যে দুটার মধ্যে স্পেস, ওদের স্পেসটা একটু বেশি, আমি একটু কমিয়ে দিচ্ছি ফন্ট সাইজ। আর এই স্পেসটা তৈরি করার জন্য এই যে অপশন আছে এখান থেকে, এই যে স্পেসটা যদি একটু বাড়াতে চান স্পেস বাড়াতে পারবেন। আমি এখান থেকে সিলেক্ট করা অবস্থায় আমি সিলেক্ট করে যে এটাকে যদি বাড়াতে চাই যে বাড়বে, এটাকে যদি কমান কমবে। যতটুকু প্রয়োজন ততটুকু বাড়িয়ে কমিয়ে নেবেন। জাস্ট হয়ে গেল, এখান থেকে অ্যাড্রেস অ্যাড করে ফেললাম। এবার এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে আমরা এখান থেকে এখান থেকে আগে এক্সপান্ড করে নিতে হবে। অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব। ওকে, এক্সপান্ড হয়ে গেল। এইবার আমরা যেটা করব, আনগ্রুপ করে নিব। সেটাকে আনগ্রুপ করে এখান থেকে আমাদের ছবিটা প্লেস করব। ফাইলে যাব, ফাইল থেকে প্লেসে ক্লিক করব। প্লেসে ক্লিক করার পর আমাদের যে ছবিটা ডাউনলোড করা আছে সেই ছবিটা এখান থেকে কি করব, অ্যাড করে দিব। এই যে প্লেস করে রাখছিলাম, এই হচ্ছে ছবিটা এখানে বসাবো। ছবিটা এটার ব্যাকে যাবে, তো আমরা এই ভিতরের কালারটাকে ফন্টে নিয়ে আসি। অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফন্ট, ছবিটাকে পারফেক্ট বসাই, শিফটে ক্লিক করে ছোট করে দেই।
হ্যাঁ, তবে খুব বেশি ছোট হয়ে গেছে, যেন সাইটের কোনো অংশ কাটা না পড়ে সেদিকে গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। এবার এই শেপ এবং উপর নিচে দুইটা শেপ একসাথে ক্লিক করে সিলেক্ট করে make clipping mask, just enough, অনেক সুন্দর হয়ে গেছে। এবার হচ্ছে দেখেন ওদের বাইরে বর্ডারটা অনেক বেশি, কিন্তু বর্ডারে 50% কিন্তু শেপে নিয়ে নেয়। একটু ছোট করে এই যে দেখেন বর্ডারটা ঠিকঠাক আছে। এবার কিন্তু এভরিথিং ঠিক আছে। ঠিক একইভাবে আমরা এটার ফ্রন্ট পার্টটা করব। ফ্রন্ট পার্টের মধ্যে এখানে উপরে কোম্পানির লোগোটা অ্যাড করে দিবেন, সিম্পলি পেস্ট করে দিবেন। আর এদিক থেকে যেটা করবেন সেটা হচ্ছে কোম্পানির ইনফরমেশন দিবেন। যেমন আমি যদি এখান থেকে দেই কোম্পানির ইনফরমেশন, আমি প্যান্টো সিলেক্ট করে নিচ্ছি, এখান থেকে দিলাম ইনফরমেশন বা রুলস যাই দেন, যেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট বলবে সেটা দিবেন। আমাদের এখান থেকে বোল্ড করতে হবে information part, actually always bold হয় অথবা এক্সট্রা বোল্ড হয়, সরি বোল্ড অথবা এক্সট্রা বোল্ড, এক্সট্রা বোল্ড, হ্যাঁ সেটা হয়, এবং এটা বড় হয় এবং সেটাকে আমরা অবশ্যই মিডল অ্যালাইন করব। জাস্ট যা যা ইনফরমেশন আছে রুলস বাই রুলস অ্যাড করে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি যা আছে বাহিরের অংশ সব কেটে ফেলতেছি, কেটে ফেলে এটা একটু সেভ করে দেখি কেমন দেখায়। ফাইল থেকে আমরা এখান থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এজ এ ক্লিক করব। এক্সপোর্ট এজ এ ক্লিক করে আমরা এখান থেকে দিব ID card 2, ID 2, just হয়ে গেল। এরপর হচ্ছে আমরা এখান থেকে যদি ইয়া করি এক্সপোর্ট, এক্সপোর্ট এজ, অবশ্যই ইউজ আর্টবোর্ড দিবেন যদি আর্টবোর্ডের বাইরে কিছু থাকে। সবসময় ইউজ আর্টবোর্ড দেওয়াটাই বেস্ট। রিপ্লেসে চলে যাবে এটা, এই যে রিপ্লেসে চলে যাবে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে না রিপ্লেসে না, আমরা নাম দিয়েছিলাম। এবার এটার পিএনজি ফাইল সেভ করার জন্য আমরা যেটা করব, সেভ ক্লিক করব। অনেকগুলো ফাইল ফরম্যাট থাকবে এখান থেকে। আমরা যদি পিডিএফ এ চাই, এআই তে চাই, ইপিএস এ চাই, যেটাই চাই, আমি এআই ফাইলটা সেভ করে নিব। এটা হচ্ছে আইডি কার্ড 2, জাস্ট হয়ে গেল, টোটালি কমপ্লিট। ওকে, আচ্ছা এবার আমরা যে করেছি আইডি কার্ডটা সেটা একটু দেখি, আমাদের আইডি কার্ড ডিজাইনটা কেমন হলো। এটা হচ্ছে আমাদের আইডি কার্ড।
ফ্রন্ট ব্যাক পার্ট, এটা সরি ফ্রন্ট পার্ট, এটা বড় করে দেখি। দেখেন কত সুন্দর প্রপার একটা আইডি কার্ড হয়েছে, প্রপারলি একটা ডিজাইন হয়েছে। এটা হচ্ছে আইডি কার্ডের আমাদের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে back part, front part back part একসাথে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একসাথে। এটা একটু এই যে আমাদের অ্যালাইনমেন্টের সময় প্রপার হয়নি, যার জন্য এটা এমন দেখাইছে। এই যে আমি আপনাকে একটু মেইনটা দেখাই। এই যে দেখেন, আমরা যখন টোটাল ডিজাইনটাকে পুরো শেপটাকে যখন এই পাশে নিয়ে আসছিলাম তখন প্রপারলি এই পাশে আসে নাই, যার জন্য এমন দেখাচ্ছে। এই যে এবার কিন্তু আর এমন দেখাবে না। Control Z. এই যে মেইন যে অংশটা আছে সেটা কিন্তু হালকা একটু ওই পাশে ছিল, যার জন্য এমন দেখাইছে। এখন কিন্তু আর এমন দেখাবে না। আমরা এটাতে যদি শিফট কন্ট্রোল অল্টার এস এ ক্লিক দিই, কন্ট্রোল শিফট অল্টার এস একসাথে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবো। এই যে দেখেন, একটু জুম করলে এখন কিন্তু এই পাশটা একটু ওই পাশে বেশি চলে গেছে। তাহলে আমরা এটাকে কিন্তু আগেই দেখে নিব, সবসময় খেয়াল রাখতে হবে ব্যাপারটা। খুব বেশি এই পাশেও যাওয়া যাবে না, খুব বেশি ওই পাশেও যাওয়া যাবে না। So be careful always. এবার কন্ট্রোল শিফট অল্টার এস, এই যে এবার পারফেক্ট হয়েছে। আমরা এটাকে 1000% করে দেখি, আমরা খুব সুন্দর করে দেখতে পাবো। আচ্ছা, 1000% করে যখন দেখবো তখন দেখবেন আমাদের সব কিছু খুব সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে। তো যা হোক, আশা করি আপনারা আজকে যা যা দেখিয়েছি যেভাবে সুন্দর করে প্র্যাকটিস করতে পারবেন এবং ভালোভাবে প্র্যাকটিস করলেই ভালো কিছু সম্ভব হবে। যেভাবে যা দেখিয়েছি সবাই সেভাবে প্র্যাকটিস করবেন, আর প্র্যাকটিস করলেই ভালো কিছু সম্ভব। এই হচ্ছে আমাদের সাইটের পার্ট, লাস্ট যে অংশটা, এই যে এটা ঠিক দাগ বরাবর বসাবেন। কন্ট্রোল ওয়াই ক্লিক করলে সেটা খুব ভালোভাবে বোঝা যাবে। এই যে দেখেন অংশ, এই যে অংশ, কোনটার কি পার্ট, কত দূর কি হয়েছে, এভরিথিং। এখানেও যে রংটা পারফেক্ট, এখানে আবার কন্ট্রোল ওয়াই ক্লিক করলে, মানে কন্ট্রোল ওয়াই ক্লিক করলে এটা দেখতে পাবো, এখান থেকে কন্ট্রোল ওয়াই ক্লিক করলে আমরা সেগুলো দেখতে পাবো।
কন্ট্রোল ওয়াই, ওয়াই ক্লিক করে এই যে কালো দাগ বরাবর নিয়ে যাবো, এভরিথিং হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের মেইন দাগ, মেইন পার্ট। এই যে এটা আমাদের সবকিছু এর বাইরে যাবে না। তাহলে আমরা এখান থেকে কি করি, এখানে যে শেপগুলো আছে সবগুলোকে টেনে ধরে এটার সাথে অ্যাডজাস্ট করি। যেমন এই যে এটা একটা শেপ, এটাকে আমরা কি করতে পারি এই পাশে, এবার কন্ট্রোল ওয়াই, এই যে এবার পারফেক্ট। তো যা হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখবেন। এই ভিডিও ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ, আমার পার্সোনাল পেজ, যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমাকে ফলো করতে চান, ওখানে আমার পার্সোনাল পেজের লিঙ্ক দেওয়া আছে, লাইক করে সাথে থাকবেন। আমার পার্সোনাল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের Pure Learn Academy র গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের পার্সোনাল গ্রাফিক ডিজাইনের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এবং আমাদের যে মেইন Pure Learn Academy র মেইন পেজ সেটা লিঙ্কও দেওয়া আছে। সবাই সব কিছুতে জয়েন করবেন। মেসেঞ্জার গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, মেসেঞ্জার গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে। তো ভালো থাকবেন, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম।